তো ফ্রেন্ডস, ফেসবুকে লাইক ফলোয়ার বাড়ানোর জন্য এই দুটি ট্রিক এখন থেকে অ্যাপ্লাই করা শুরু করে দিন, হাজার হাজার কিন্তু লাইক ফলোয়ার বেড়ে যাবে। বন্ধুরা, এটা কোনো গল্প না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ কিছু ট্রিক শেয়ার করব, যে ট্রিকগুলো অ্যাপ্লাই করলে আপনার ফেসবুকে লাইক ফলোয়ার সব কিছুই কিন্তু বাড়াতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন কিন্তু লাইক ফলোয়ার বাড়াতে পারছেন না, নিয়মিত ভিডিও আপলোড দেওয়া সত্ত্বেও ভিডিওতে ভিউজ পাচ্ছেন না, তো এই দুটি ট্রিক যদি এখন থেকে আপনারা অ্যাপ্লাই করা শুরু করে দেন তাহলে আপনার ভিডিওতে লাইক ফলোয়ার আসবে এবং আপনার ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ জেনারেট হবে। তো এর জন্য আপনাদেরকে এই দুটি ট্রিক অ্যাপ্লাই করতে হবে আর ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে। ভিডিওটা যদি আপনারা ধৈর্য না নিয়ে যদি দেখেন তাহলে ভাই কিন্তু কোনো কাজে আসবে না, এই ভিডিওটা দেখা কিন্তু আপনাদের পুরোটাই ফাও হয়ে যাবে, ঠিক আছে? তাই একটু কষ্ট করে ভিডিওটা আপনারা ওয়াচ করুন এবং দেখুন আমি যে ট্রিকগুলো বলবো, এই ট্রিকগুলো যদি এখন থেকে আপনারা অ্যাপ্লাই করা শুরু করে দেন তাহলে ঝড়ের গতিতে কিন্তু লাইক ফলোয়ার এবং ভিউজ সব কিছুই কিন্তু ভিডিওতে বাড়াতে পারবেন, ঠিক আছে? তো প্রথম নম্বর যে ট্রিকটা বলবো সেটা হলো কমেন্ট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অবশ্যই কমেন্টের মানে রিপ্লাই দিতে হবে। আপনি যখন ফেসবুকে যখন একটা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, তখন কে কখন কি কমেন্ট করছে সেই কমেন্টের যে অ্যান্সার সেটা কিন্তু দ্রুত আপনাদেরকে দিয়ে দিতে হবে। এবং শুধু তাই না, আপনার রিলেটেড যেসব ভিডিওগুলো রয়েছে, যেসব ক্রিয়েটররা রয়েছে তাদের আইডিতে আপনারা প্রবেশ করতে পারেন এবং তাদের ভিডিও যে কমেন্ট সেকশন সেখানে আপনারা যেতে পারেন। ভালো ভালো কমেন্ট যদি আপনি করতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু বন্ধুরা কমেন্টের মাধ্যমে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে না, আমার হিংসে হচ্ছে, অন্যরা কেন এই কমেন্টটা করলো, আমি কমেন্টে রিপ্লাই দেবো না, ঠিক আছে, এরকম করলে হবে না। অন্যের ভিডিওতে ভিউজ আসছে, আপনার হিংসা হলে তো হবে না। আপনাকে সেই সব ভিডিওতে ঢুকতে হবে, ঢুকে সেই সব কমেন্ট বক্সগুলোকে চেক করতে হবে, কে কি কমেন্ট করছে, সেই কমেন্টের গুরুত্ব বা রিপ্লাই কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, নয়তো কিন্তু আপনি লাইক ফলোয়ার বাড়াতে পারবেন না। কারণ লাইক ফলোয়ার বাড়ানোর জন্য এটাই কিন্তু বন্ধুরা সেরা একটি ট্রিক। আপনারা আজই ফলো করে দেখুন না, যদি আপনারা এটা করতে পারেন ঝড়ের গতিতে কিন্তু আপনার লাইক ফলোয়ার বেড়ে যাবে। দেখুন, যখন আমরা নতুন একটা পেজ খুলি বা একটা আইডি খুলি তখন কিন্তু আমাদের শুরুতেই আমাদের আইডিতে কিন্তু লাইক ফলোয়ার আসে না, ঠিক আছে, আস্তে আস্তে কিন্তু লাইক ফলোয়ার বাড়ে। তো আপনি যদি দর্শকদের ভালো ভালো কমেন্ট যদি আপনি দিতে পারেন বা কমেন্টের রিপ্লাই যদি আপনি দিতে পারেন তাহলে ভাই ভালোবেসে আপনার আইডিটা কিন্তু তারা ফলো দিয়ে রাখবে। এবং ভিডিও আপলোড করার সময় একটা কথা মাথায় রাখবেন, ঠিক আছে, একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো আপনার ভিডিওর মূল যে টপিক সেটা কিন্তু শুরুতেই বলার চেষ্টা করবেন, মাঝখানে বা ভিডিওর লাস্টে বলার চেষ্টা করবেন না। আপনার ভিডিওর মূল যে ফোকাস, যে আকর্ষণ, সেটা আপনি শুরুতেই বলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দর্শকরা মনোযোগ দিয়ে আপনার ভিডিওটা দেখবে এবং ভালোবেসে আপনার লাইক ফলোয়ার কিন্তু তারা নিজেরাই করে দেবে, ঠিক আছে? চাওয়া লাগবে না বারবার যে পেজটাকে ফলো করুন, লাইক করুন ভিডিওতে, এরকম বলা লাগবে না। যদি আপনি ভালো কন্টেন্ট যদি আপলোড দিতে পারেন ভাই, অবশ্যই আপনার লাইক ফলোয়ার বাড়বে, ভিউজ বাড়বে, কেন বাড়বে না? কিন্তু ভিডিওতে কোনো আজে বাজে কথা, আজে বাজে ল্যাঙ্গুয়েজ আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন না, যেটা আপডেট সেটাই আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? এবং বন্ধুরা, 2 নম্বর যে ট্রিকটা বলবো সেটা হলো বিনা কারণে ভিডিও বেশি লম্বা করতে যাবেন না। যদি 5 মিনিটে আপনার ভিডিওটা শেষ হয়ে যায়, আপনি 6 মিনিট করতে পারেন, কিন্তু সেই 5 মিনিটের ভিডিও যদি আপনি 10 মিনিট 20 মিনিট যদি টেনে নিয়ে যান, তাহলে কিন্তু দর্শকরা বিরক্তিকর মনে করবে এবং আপনার ভিডিওটা স্কিপ করে চলে যাবে। আর তখনই কিন্তু আপনার ভিডিওতে ব্যাড ইফেক্ট পড়ে যাবে। আর তখনই ফেসবুক রোবট আপনার সেটাকে কিন্তু ডিটেক্ট করবে যে কেন দর্শকরা স্কিপ করে চলে যাচ্ছে আপনার ভিডিও ছেড়ে। আর তখনই কিন্তু আপনার ভিডিওর উপরে বিশাল বড় একটা ব্যাড ইফেক্ট পড়ে যাবে। আর তখনই আপনার ওই ভিডিওর রিচটাকে ডাউন করে দেবে, ভিউজ পাবেন না, লাইকও পাবেন না, ফলোয়ারও পাবেন না। তাই বন্ধুরা, বিনা কারণে ভিডিও বেশি লম্বা করতে যাবেন না। 5 মিনিটে যদি আপনার ভিডিওটা শেষ হয়ে যায়, আপনি চাইলে 6 মিনিট বা 7 মিনিটে আপনি শেষ করে দিতে পারেন, ঠিক আছে? দর্শকদের সাথে কখনোই চালাকি করার চেষ্টা করবেন না এবং দর্শকদেরকে প্রতারণা করবেন না দর্শকদের সাথে, ঠিক আছে? তো বন্ধুরা, বোনাস যেটা টিপস দেব, এই বোনাস টিপসটা যদি আপনারা আজ থেকে যদি বন্ধুরা মানেন, তাহলে 100% আপনার লাইক, ফলোয়ার এবং আপনার ভিডিওতে দ্রুত কিন্তু ভিউজ বাড়বে। সেটা হলো আপনি লাইভ স্ট্রিম করুন। যদি আপনি লাইভ করতে পারেন, প্রতিদিন যদি আপনি লাইভ করতে পারেন, তাহলে আপনার আইডির একটা রিচ সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে ভাই, দ্বিগুণ বেড়ে যাবে। এবং দর্শকদের সাথে আপনার একটা রিলেশন কিন্তু ভালো হয়ে যায় ভাই। দর্শকদের সাথে আপনার একটা সম্পর্ক কিন্তু ভালো হবে লাইভ স্ট্রিম করার মাধ্যমে। অবশ্যই এটাকে আপনারা গুরুত্ব দেবেন, লাইভ করবেন ভাই, ঘন ঘন লাইভ করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার আইডির রিচ বাড়বে এবং লাইক ফলোয়ার সব কিছুই বেড়ে যাচ্ছে। বন্ধুরা, এই দুটি ট্রিক আপনি এখন থেকে অ্যাপ্লাই করুন, 100% আপনি লাইক ফলোয়ার কিন্তু বাড়াতে পারবেন, ভিডিওতে ভিউজও কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো মনে হয়, ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।